yamin, তুমি বাসায় বসে কি করছো?
আমি তো বসে বোর হচ্ছি ইভান, ওয়াইফাই নেই, নেট নেই, স্কুলও তো বন্ধ।
yamin, আমারও ভালো লাগছে না, বাইরে তো কারফিউ, বের হইতে পারছি না।
তুমি যদি আমার বাসায় আসতা তাহলে হয়তো ক্রিকেট খেলতে পারতাম।
yamin, আমার বাবা বলছে আমাকে বাসায় থাকতে, বের হইতে তো পারবো না।
আমার বাবাও তাই বলছে। এখন তাইলে কি করব বলো তো?
তাহলে আমি এখন রাখি, দেখি কি করা যায়।
ওকে।
মা, ও মা, আমার না এমনি বাসায় থাকতে ভালো লাগছে না।
বাবা, মন খারাপ করে না, আমি তোমার প্রিয় নুডলস বানিয়ে দিচ্ছি।
না মা, আমি নুডলস খাবো না এখন, আমি ইয়ামিনের বাসায় যাব।
এর মধ্যে বাসার বাইরে যাওয়া যাবে না, তুমি বাচ্চা ছেলে, বাসায় থাকো।
আমি একা একা কি করব, কিছুই ভালো লাগছে না।
যাও গিয়ে টিভি দেখো, আমি তোমার জন্য স্ন্যাক্স নিয়ে আসছি।
ঠিক আছে, কিন্তু বিকালবেলা আমাকে বাইরে নিয়ে যাবা।
তোমার বাবাকে গিয়ে বলো, সে কি বলে দেখো।
আচ্ছা, যাচ্ছি। বাবা, ও বাবা।
হ্যাঁ ইভান, বলো।
বাবা, আমি ইয়ামিনের বাসায় যাব।
তুমি এর মধ্যে ইয়ামিনের বাসায় কেমনে যাবা? বাইরে তো পরিস্থিতি ভালো নয়, আর তুমি বাচ্চা, তোমার এভাবে বাইরে যাওয়া ঠিক হবে না।
তুমি একটা কিছু করো না বাবা।
আচ্ছা, দেখছি কি করা যায়।
আমার প্রিয় বাবা, আমি জানি তুমি কিছু একটা করবে।
ইয়ামিনের বাসায় যেতে হলে আমাদের উড়ে উড়ে যেতে হবে।
বাবা, তুমি যে উঠতে পারো আগে তো বলনি।
আরে আমি তো উড়তে পারি না।
তাইলে বললা যে উড়ে উড়ে যাবা।
হ্যাঁ, আমরা উড়ে উড়েই যাব, কিন্তু প্লেনে।
বাবা, আমাদের তো প্লেন নাই, তাহলে কেমনে যাব?
আমি বানাবো, তোমার বাবা ইঞ্জিনিয়ার, ভুলে গেছো তুমি?
ইয়ে, সত্যি বলছো বাবা? তাহলে আমি, তুমি আর yamin প্লেনে ঘুরবো।
ঠিক আছে, বাট প্লেন বানাতে তোমার হেল্প লাগবে।
আচ্ছা বাবা, আমি তোমাকে হেল্প করব।
চলো তাইলে।
বাবা, এই ঘরে কি আছে?
এর মধ্যে প্লেন বানানোর সামগ্রী আছে।
ইভান, আমাকে রুম থেকে ছোট কাঠটা এনে দাও তো।
ওকে বাবা, এই নাও।
Thank you.
বাবা, আমাদের প্লেনটা কত সুন্দর হয়েছে, ওয়াও!
তুমি হেল্প না করলে হয়তো এত সুন্দর হতো না।
Thank you বাবা, আমার প্রশংসা করার জন্য। চলো বাবা, ইয়ামিনদের বাসায় যাই।
চলো। ইভান, ঠিক মতো বসছো তো?
হ্যাঁ বাবা। বাবা, আমরা অনেক উপরে চলে আসছি। ইয়ে, অনেক মজা লাগছে। ওয়াও বাবা, কত তাড়াতাড়ি চলে আসলাম।
হ্যাঁ, প্লেনে করে অনেক তাড়াতাড়ি চলে আসা যায়।
yamin, ও yamin.
আরে ইভান ডাকলো মনে হচ্ছে, বাট ওকে তো দেখছি না।
yamin, উপরে তাকাও।
ওয়াও ইভান, তুমি প্লেনে, আমাকে একটু নাও না। কাকু, আমাকে প্লিজ প্লেনে চড়াও না একটু একটু।
হ্যাঁ আসো, উঠে বসো।
ওকে
আচ্ছা বাচ্চারা, আজকের মতো শেষ, চলো আমরা বাসায় যাই।
ঠিক আছে কাকু।
ওকে বাবা।